হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি লাবণ্য জুয়েলার্সে। লাবণ্য জুয়েলার্স থেকে আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর সুন্দর চমৎকার কিছু এক আনার মধ্যে কানের দুলের ডিজাইন। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাই দেখতে থাকুন। সো গাইস, ফার্স্টে আমরা খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং দেখতে চলেছি। ভাইয়া, এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে ১ আনা থেকে একটু কম আছে,
এটা অনলি এক আনার থেকে অনেকটাই কমে আছে। প্রাইস কত পড়ছে?
৮,২০০ টাকা।
৮,২০০ টাকা। ৮,২০০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ইয়ারিং। আমরা দেখবো এখন। সো গাইস, স্ক্রিনে আরেকটা আমরা ইয়ারিং দেখতে চলেছি, খুবই সুন্দর চমৎকার একটা ছোট্ট বাচ্চাদের জন্য খুবই সুন্দর। যারাই কিনা ছোট বাচ্চাদের জন্য দেখতে চেয়েছেন তো তাদের জন্য থাকছে আজকের সুন্দর কালেকশন। ভাইয়া, এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে আপনার ১ আনার থেকে ২-১ পয়েন্ট কম আছে।
এক আনার থেকে অনেকটাই কমে আছে। সো এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে আপনার ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকা অনলি প্রাইস। সো এরপর আরেকটা আমরা ইয়ারিং দেখব। সো স্ক্রিনে আরেকটা আমরা দেখতে চলেছি, খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং বাচ্চাদের। আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল এই দুলটা, যারাই কিনা নিতে চাচ্ছেন আমাদের লাবণ্য জুয়েলার্সে চলে আসতে হবে। আপনাদের প্রচন্ড চাহিদা ছিল এই দুলের। সো দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে বাচ্চাদের জন্য। সো ভাই, এটা ওয়েট কত আছে?
এটার ওয়েট হচ্ছে আপনার ১.৫ আনার থেকে একটু কম আছে।
১.৫ আনার থেকে অনেকটাই কমে আছে। সো এটা প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে আপনার ১২,৯০০ টাকা।
১২,৯০০ টাকা। অনলি ১২,৯০০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ইয়ারিং, একদমই ভাইরাল একটা কালেকশন এটা। সো নেক্সট আর একটা ইয়ারিং দেখবো আমরা এখন। তো গাইস, আপনারা অনেকে বাটারফ্লাই দেখতে চেয়েছেন, তো তাদের জন্য থাকছে আজকের এই সুন্দর বাটারফ্লাই, খুবই অল্প ওজনের। ভাই, এটার ওয়েট কত আছে?
১ আনা থেকে কম আছে।
এক আনার থেকে অনেকটাই কমে আছে এটা, এবং প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে আপনার ৭,৬০০ টাকা।
৭,৬০০ টাকা। স্বর্ণের দাম কিন্তু অল টাইম আপ ডাউন হতেই থাকে, অবশ্যই আপডেট নিউজ জেনে তবেই আসবেন শপে। সো এরপর আমরা কি দেখবো? সো গাইস, স্ক্রিনে আরেকটা আমরা ইয়ারিং দেখতে চলেছি, খুবই সুন্দর, বাচ্চাদের জন্য কিন্তু একদমই পারফেক্টলি ইউজ করতে পারবেন। কিনা গিফট পারপাসে দিতে চাচ্ছেন তাদের জন্য থাকছে আজকের এই সুন্দর কালেকশনটা। সো এটার ওয়েট কত আছে ভাইয়া?
এটার ওয়েট ১.৫ আনা থেকে একটু কম আছে।
১.৫ আনা থেকে অনেকটাই কমে আছে, এবং এটার প্রাইস কত পড়ছে সেক্ষেত্রে?
এটার প্রাইস হচ্ছে আপনার ১১,৮০০ টাকা।
১১,৮০০ টাকা। খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং। আপনাদের এগুলো স্বর্ণ পেতে হলে আপনাদেরকে চলে আসতে হবে লাবণ্য জুয়েলার্সের shop number 33, first floor, Amir complex, Azimpur, Uttara, Dhaka. So আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আপনাদের এগুলো স্বর্ণ পেতে হলে আপনাদেরকে চলে আসতে হবে লাবণ্য জুয়েলার্সের shop number 33, first floor, Amir complex, Azimpur, Uttara, Dhaka. So আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।